আমার একটা বাজে রেপুটেশন আছে কিন্তু, যে আমার ব্যবহার খারাপ, ম্যাডামের ব্যবহার খারাপ, ম্যাডাম বকাবকি করে, চিল্লাচিল্লি করে।
হুম হুম হুম। মোবাইল ছাড়া একটি দিন কাটানো আপনার জন্য ব্যাপার নাকি ব্যাপার না?
হ্যাঁ হ্যাঁ, ব্যাপার ব্যাপার না,
তার মানে মোবাইলে খুব একটা আসক্ত না।
না আমি খুব একটা আসক্ত না।
Welcome.
Thank you. কি সুন্দর লাগছে, মিষ্টি লাগছে।
আমি এই কথাটা আগে বলবো কারণ আপনাকে ভীষণ সুন্দর লাগছে বরাবরের মতো, আমাদের স্নিগ্ধ, সতেজ এবং একই সাথে সজীবতার রানী।
ও বাবা, কে পরে আছে সাদা এবং আমাকে বলছে স্নিগ্ধ স্নিগ্ধ।
না, সাদা সাদা পড়লেই হবে না, যে মানুষটি একেবারে সবসময় স্নিগ্ধ, সে যাই পড়ুক না কেন, আমি তাকেই সেটা বললাম। এবং আমরা খুবই হ্যাপি কারণ আপনাকে সচরাচর সব জায়গায় পাওয়া যায় না। সো আপনি যে আমাদেরকে সময় দিয়েছেন আজকে, এই জন্য পুরো এই রাঁধুনি রেডিমিক্স পরিবারের পক্ষ থেকে, মাছরাঙা পরিবারের পক্ষ থেকে অনেক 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 ভালোবাসা। কেমন আছেন?
আমি আছি, আমি খুবই ভালো আছি। আর যেহেতু খেতে ভালোবাসি, সুতরাং খাওয়া দাওয়া সম্পর্কিত কোনো কিছু থেকে যখন কোনো আমন্ত্রণ পাই বা নিমন্ত্রণ পাই, তখন আসলে সেই সুযোগটা হাতছাড়া করি না।
হ্যাঁ, কিন্তু অপিপু আজকে কিন্তু নিজেকে রান্না করে খেতে হবে।
হ্যাঁ, ওইটা একটা বিষয়, এটা আমাকে বলা হয়েছিল, কিন্তু আলটিমেটলি রেজাল্ট তো আসলে খাবার, ওটা তো খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, বাট এখনো আমরা জানি না যে কোন রেসিপিটা আজকে আপনি করে দেখাচ্ছেন।
হুম হুম। বাবা, এটা তো জানা ছিল না। আমি তো ভেবেছিলাম আমি যা পারি সেটা একটা কিছু একটা করে।
সেটা সুযোগ নেই, বাট ভয় পাবার কোনো কারণ নেই, কারণ রাঁধুনি রেডিমিক্স আছে আমাদের সঙ্গে। রশ্মি কেমন আছে?
রশ্মি আছে, একটা 3.5 বছরের বাচ্চা যেমন থাকে, দুষ্টু, চঞ্চল, খাবে না, খায় না, তো আছে আলহামদুলিল্লাহ ভালো।
থাকার কথা। হুম হুম হুম, মানে খুব স্বাভাবিক। বাট মাত্র তো 3.5 বছর, আমি জানি না যে এখন ওর আসলে ফুড হ্যাবিট কেমন। ঈদে সে মায়ের হাতের কোন খাবার খেতে ভালোবাসে?
আমার খুব একটা রান্না করা হয় না, ও সাদা পোলাও খুব পছন্দ করে।
হুম হুম, মানে আপনার বাবার মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার মানে এই যে বাবা এবং সাদা পোলাও মিলেমিশে একাকার, রশ্মির মাঝে সেটা বোধহয় আপনি ফিল করতে পারেন।
হ্যাঁ, মানে রশি যখন কিছুই খায় না, কিন্তু যখন দেখি যে সকালবেলা আমাদের তো যে সেমাই যখন খায়, ও একটুখানি সেমাই খেলেও কিন্তু সাদা পোলাওটা দেখলে ও বসে যখন ওই হাত দিয়ে এটা খায়, তখন আমার কাছে মনে হয় যে আচ্ছা, আমার বাবা তো ঈদের সময় তো ওইভাবেই হয়তো খেতেন।
কুমিল্লার প্রসঙ্গে আমি ফিরবো, কারণ কুমিল্লার গল্প অনেক কালারফুল। তার আগে দর্শকদের সাথে একটু কথা বলে আসছি। দর্শক সবাইকে welcome করছি রাঁধুনি রেডিমিক্স রান্না কোনো ব্যাপারই না Season 03-তে। সঙ্গে রয়েছে মৌসুমী মৌ, আর আমার সঙ্গে আজ যিনি আছেন, আমি আস্তে আস্তেই বলছিলাম যে তিনি হচ্ছেন শুভ্র, সতেজ এবং সেই সাথে স্নিগ্ধতার প্রতীক এবং সবসময় এক নম্বর। তিনি এই পৃথিবীতে এসেছেন এক মেয়ে, তার মানে সেখানেও তিনি এক নম্বর। তিনি একটা ফটোজেনিক প্রতিযোগিতায় গিয়েছিলেন, সেখানে তিনি চ্যাম্পিয়ন, মানে এক নম্বর। তার এক নম্বর সিনেমায় অভিনয় করে তিনি আসলে পেয়েছিলেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার এবং মেরিল প্রথম আলো পুরস্কার, যদিও তার ঘরে রয়েছে 5টি মেরিল প্রথম আলো পুরস্কার। এবং তিনি একটি মাত্র কন্যা সন্তানের ফুটফুটে শিশুর মা। সো তার জীবন আসলে সবকিছু কিন্তু নাম্বার ওয়ান, এটা বুঝতেই হবে। আমার সঙ্গে রয়েছেন তিনি একসাথে অনেক গুণের অধিকারী, আমি বলতে পারি একজন প্রকৃত শিল্পী যাকে বোঝায়, একজন অভিনয় শিল্পী, একজন স্থপতি, একজন নৃত্যশিল্পী, একজন মডেল, একজন উপস্থাপক, একজন শিক্ষক, আমাদের ভীষণ ভালোবাসার অপি করিম। আমি কুমিল্লার গল্পে যাব, কুমিল্লার সে কালারফুল গল্প, কারণ মা খালারা বোধ হয় 10 ভাই বোন, তার মানে অনেকগুলো ভাই বোন, তাদের সন্তানেরা অর্থাৎ আপনারা ভাই বোনেরা অনেক কজন।
হুম হুম হুম
সো সেই সময়ে সেই কুমিল্লায় যাওয়া, চাঁদ দেখা, ঈদ উদযাপন করা, সবাই মিলে একসাথে, সেই সময়গুলো কেমন ছিল?
হুম হুম ওইগুলো না মানে বলে আসলে বোঝানো যায় না, কারণ এটা যারা ওই সময় আমরা ছিলাম বা যারা ওই সময় ভাই বোনদের সাথে একসাথে বড় হয়েছে তারা আসলে ওইটাকে ফিল করতে পারে আর কি।
প্রকাশ করা যাবে না, বুঝতে পারবে, ফিল করতে পারবে।
তবে বেশিরভাগ সময় আমরা যেটা করতাম, অসম্ভব খেলাধুলার মধ্যে থাকতাম, আর গিয়ে গিয়ে হচ্ছে শুধু রান্নাঘরে দেখতাম যে কি রান্নাটা হচ্ছে, এরকম খেতাম একদম।
হুম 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 এবং খেতাম, খেতে ভীষণ ভালো লাগতো,
তখন বোধহয় এগুলোই বোধহয় চাওয়া ছিল।
চাওয়া ছিল একমাত্র।
আর ছোট মানুষও ছিলাম, ভাবনা চিন্তাও আসলে নিজের কেন্দ্রিকই ছিল, আর নিজ বলতে তো শুধু পড়ালেখাটাই ছিল।
হুম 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 হুম
আর একটু পরে এসেই না বুঝলাম যে আসলে আমার বাইরেও আরো জগৎ আছে।
আরো বড় জীবন আছে, জগৎ আছে।
আমার বাইরের সবচেয়ে বড় জগৎটা হচ্ছে আমার পরিবার, আমার বাবা মা। তো এরপরে যখন আস্তে আস্তে করে বোঝা শুরু করলাম যে না, নিজের জন্য থেকে আমি একটা সময় পর কিন্তু নিজের জন্য কখনোই দোয়া করি নাই, আর সবসময় অন্যের জন্য করেছি।
হুম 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 খুব স্বাভাবিক। এবার আমরা একটা অন্য সেগমেন্টে চলে যাব, যেটার নাম হচ্ছে ব্যাপার নাকি ব্যাপার না মোমেন্ট।
প্লিজ। বাহ, ইন্টারেস্টিং তো,
সো এখানে যেটা করতে হবে, আমি কিছু প্রশ্ন করব, বলতে হবে সেটা কি আপনার কাছে মানে কোনো ব্যাপার নাকি ব্যাপারই না। প্রথম প্রশ্ন হচ্ছে, শিক্ষক হিসেবে শিক্ষার্থীদেরকে ম্যানেজ করা আপনার জন্য কোনো ব্যাপার নাকি ব্যাপার না?
অনেক বড় ব্যাপার, অনেক বড় ব্যাপার।
আচ্ছা।
আমার এখন এটা একটু কমে গেছে, বাট আমি তো অনেক আগে থেকে শিক্ষকতার সাথে জড়িত, তো 2005।
হুম হুম
তো ওই সময় যেটা হতো যে মানে খুব ধৈর্য কম বা হচ্ছে বকাবকি করতাম, এটা একটা অনেক লম্বা সময় পর্যন্ত গেছে, যার কারণে আমার একটা বাজে রেপুটেশন আছে কিন্তু, যে আমার ব্যবহার খারাপ, ম্যাডামের ব্যবহার খারাপ, ম্যাডাম বকাবকি করে, চিল্লাচিল্লি করে।
হুম হুম হুম
ওইটার আবার একটা ব্যাখ্যাও আছে। ওদেরকে না আমি আমার নিজের সন্তান হিসেবে ট্রিট করতাম। জোশীকে আমি ও না খেলে যেমন বকা দেয়, আমি কিন্তু আসলে ছাত্রছাত্রীদেরকে কোনো কাজ না করলে কিন্তু আমি বকাটা দিতাম।
বকা।
কিন্তু এটা থেকে আবার আমি এখন অনেকটা যে এখন আর বকা টকা দিই না।
যেহেতু রশ্মির প্রসঙ্গ চলে এলো, তাহলে আমি একটু রশ্মির প্রসঙ্গে যাই। রশ্মিকে ম্যানেজ করা কতটা ব্যাপার নাকি একদম ব্যাপার না?
আল্লাহ গো, I think you got my answer.
Exactly. আমি পরের প্রশ্নে চলে যাই। লিফট থাকা সত্ত্বেও সিঁড়ি দিয়ে ওঠা আপনার জন্য ব্যাপার নাকি ব্যাপার না?
5-6 তলা আসলে কোনো অসুবিধা নাই।
ব্যাপার না।
হ্যাঁ হ্যাঁ, এখন পর্যন্ত।
ওকে ওকে। পরের প্রশ্ন, এখন পর্যন্ত হ্যাঁ।
মোবাইল ছাড়া একটি দিন কাটানো আপনার জন্য ব্যাপার নাকি ব্যাপার না?
হ্যাঁ হ্যাঁ, ব্যাপার ব্যাপার না,
তার মানে মোবাইলে খুব একটা আসক্ত না।
না আমি খুব একটা আসক্ত না। আমাকে আসলে মোবাইলটা রাখতে হয় কারণ হচ্ছে আমার পরিবারের সবাই বাইরে থাকে, আমার মা দেশের বাইরে থাকে, আমার বোন দেশের বাইরে থাকে, আমার ভাই দেশের বাইরে থাকে, আমার খালা যিনি আসলে আমার বান্ধবী বেশি, খালা কম, হ্যাঁ, তো ওনারাও দেশের বাইরে থাকে।
হুম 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 হুম।
একমাত্র তাদের সাথে যোগাযোগের জন্য আমাকে আসলে ফোনটা রাখতে হয়। আর যেহেতু এখন রশি আছে, তো আমি যতটুকু সম্ভব হাতে ফোনটা আমি না নিয়ে রাখি।